সুইজারল্যান্ড থিমের মধ্যে পঁয়ত্রিশ লক্ষের আলোকসজ্জা হতে চলেছে। পুজো প্রাঙ্গণের সামনে যেমন এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, এখানে অনেক অনেক গাছের গুড়ি পড়ে রয়েছে, এখানে অনেক বাটাম রয়েছে, এখানে পুজোর ব্যানার রয়েছে। কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবছরের নিবেদন সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস সাতাত্তরতম বর্ষে। Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আগরপাড়াতে। আজকে আমার গন্তব্য শিয়ালদা। আজকে তোমাদেরকে দেখাবো সেন্ট্রাল কলকাতার একটা বিখ্যাত পুজো কলেজ স্কোয়ারের দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি। আট দিন আগে তাদের দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেছে। আজকে আমি আট দিন পর যেতে চলেছি কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটির যে দুর্গাপুজো হচ্ছে এবছরের নিবেদন সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। শিয়ালদা স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথে চলে আসলাম কলেজ স্কোয়ারে। এবছরের নিবেদন সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, যেটা তোমাদের ভিডিও শুরুতেই বললাম। আর এখন আমি দাঁড়িয়ে রয়েছি কলেজ স্কোয়ারের একদম এক্সিট গেটের ঠিক সামনে, মানে এই জায়গাটা থেকে বার করা হয়। আমি এই জায়গাটা থেকে প্রবেশ করলাম ভেতরের দিকে।
এবার কেন অন্যরকম পুজো, আগের বছর ছিলাম কোথায় দুজন।
এই রয়েছে এক্সিট গেট। এক্সিট গেট টপকে এখন আমি চলে আসলাম সামনের দিকে। এখানে পুজোর ব্যানার রয়েছে, কলেজ স্কোয়ার সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবছরের নিবেদন সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস সাতাত্তরতম বর্ষে। পুজোর ব্যানার দেওয়া রয়েছে, তোমাদের খুঁটি পুজোর সময় এসে আমি দেখিয়েছিলাম। আর এই দিকটায় পুজোটা হয়ে থাকে।
চতুর্থীতে পাখনা কেনা শুরু, মনের
এই দিকটা হচ্ছে এক্সিট গেট। এক্সিট গেট থেকে সামনে চলে আসলাম দুর্গাপুজো প্রাঙ্গণের ঠিক সামনে। এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বড় বড় বাঁশ পড়ে রয়েছে, আর এখানে অনেক অনেক গাছের গুড়ি পড়ে রয়েছে। আর এই গাছের গুড়িগুলোকেও এখানে ব্যবহার করা হবে পুজো মণ্ডপে, যাতে কোনো রকম অসুবিধা না হয়ে থাকে। পুজো প্রাঙ্গণের সামনে যেমন এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, এখানে অনেক অনেক গাছের গুড়ি পড়ে রয়েছে প্যান্ডেলটা তৈরি করার জন্য। যদি একটু সামনের দিকে হেঁটে চলে যাই তাহলে এদিকটা তোমাদেরকে দেখাতে পারছি, এখানে আরও অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে প্যান্ডেলটা তৈরি করার জন্য। খুঁটি পুজোর আট দিন পর আমি আসছি, প্যান্ডেল কিন্তু এখনও শুরু হয়নি, আর বাঁশ এখানে চলে এসছে অনেক অংশে। পুজো প্রাঙ্গণের সামনে যেমন অনেক অনেক বাস ছিল, আমার পিছনে তোমাদেরকে দেখাতে পারছি এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, আর সামনের দিকেও অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, সেটা তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। আর এবছর পঁয়ত্রিশ লক্ষের আলোকসজ্জা হতে চলেছে কলেজ স্কোয়ার দুর্গোৎসবে, মানে সুইজারল্যান্ড থিমের মধ্যে পঁয়ত্রিশ লক্ষের আলোকসজ্জা হতে চলেছে, মানে বিশাল এবছর হচ্ছে। আর সামনে এই বাসের পাশেই কিন্তু রয়েছে সুইমিং পুল, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর সুইমিং পুলের মধ্যে পুজোর সময় লাইটিং করা হয়, খুবই সুন্দর মানে জিনিসটাকে ফুটিয়ে তোলা হয়। এদিকটা যেমন অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম দুর্গাপুজো প্রাঙ্গণের ঠিক সামনে, মানে এই জায়গাটার মধ্যে পুজো প্যান্ডেল হয়ে থাকে। এবছরের নিবেদন সুইজারল্যান্ডের পার্লামেন্ট হাউস, আর প্রতিমা শিল্পী সনাতন পালের ঠাকুর হচ্ছে এবছর সাবেকিয়ানার মধ্যে। আর একটু সামনের দিকে যাওয়া মাত্রই এখানে তো আমার ব্যাগটা আমি আপাতত গ্যারেজ করে দিয়েছি, কিন্তু এখানে বাটাম দিয়ে একটা সিঁড়ি টাইপের করে দেওয়া হয়েছে। আর এইদিকে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। পুজোর ব্যানারের এই পাশে আরও অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, তারপর এদিকটার মধ্যেও আরও অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
এইদিকে যেমন অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, দুর্গাপুজো প্রাঙ্গণের সামনে বাঁশ এবং গাছের গুঁড়ি পড়ে রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপর এই পাশে অনেক গাছের গুঁড়ি পড়ে রয়েছে। তারপর আমি চলে আসলাম এই দিকটার মধ্যে। এই যে স্থাপত্যটা রয়েছে এখানে কত সুন্দর করে লাইটিং করা হয়েছিল, যেটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম। তারপর একটু সামনের দিকে আমি হেঁটে চলে যাচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, মানে টানা লাইন দিয়ে, এখানে ছোটো বড় অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে টানা। বন্ধুরা এখানে যেমন অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে তোমাদেরকে দেখালাম। তারপর আরও একটু সামনের দিকে চলে যাওয়া মাত্র এখানে ছোটো বড় অনেক বাঁশ পড়ে রয়েছে পুরো এতটা পর্যন্ত। আর এইদিকে যেটা দেখতে পাচ্ছি এদিকে অনেক অনেক বড় বড় বাঁশ পড়ে রয়েছে। এদিকটা হচ্ছে এক্সিট গেট, ওই দিকটা রয়েছে দুর্গাপুজো প্রাঙ্গণ। দিকটার মধ্যে অনেক অনেক বাঁশ পড়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে সামনের দিকে আসা মাত্র এদিকে দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক বড় বড় বাঁশ পড়ে রয়েছে পুজো প্যান্ডেল তৈরি করে দেওয়ার জন্য। মানে এদিকে যেমন বড় বড় বাঁশ পড়ে রয়েছে, এই পাশেও বড় বড় বাঁশ পড়ে রয়েছে পুজো প্যান্ডেল তৈরি করার জন্য। মধ্য কলকাতার আবেগ কলেজ স্কোয়ার সর্বজনীন ক্লাবের এবছরের নেদারল্যান্ডের পার্লামেন্ট হাউস, এখানে অনেক অনেক বাস পড়ে রয়েছে। খুঁটি পুজোর দিনও দেখেছিলাম, খুঁটি পুজোর দিন যেটা দেখেছিলাম এদিকে অনেক অনেক বাস পড়েছিল। আর খুঁটি পুজোর আট দিন পর আসা মাত্র এদিকেও আরও অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এই দিকটার মধ্যে অনেক অনেক বাটাম পড়ে,
সানাই বাজাতে চাই, কিন্তু এমন বারণ করে।
এই দিক এবং এদিকের মধ্যে অনেক অনেক বাঁশ রয়েছে যেগুলো তোমাদেরকে দেখালাম। এখানে অনেক বাটাম রয়েছে। যখন বাসের স্ট্রাকচার কমপ্লিট হয়ে যাবে, বাসের স্ট্রাকচারের পর এখানে বাটামের কাজও হবে। আর ভেতরের দিকে মানে এই যে জায়গাটা করা হয়েছে, এখানে যারা কর্মচারীরা রয়েছে তারা এই জায়গাটার মধ্যে থাকবে এবং কাজকর্মগুলো করবে প্যান্ডেলের জন্য। আর ভেতরের মধ্যে অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। পুজো প্যান্ডেলের বাঁশ এখানে চলে এসেছে, বাঁশের কাজ এখনো শুরু হয়নি। আর এখানে প্লাই বাটাম অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদেরকে আমি দেখালাম। আর এই জায়গাটার মধ্যে কর্মচারী রয়েছে তাদের জন্য করা হয়েছে। আর এখানে অনেক দড়ি রয়েছে, মানে এই দড়ি দিকগুলো যখন বাসের স্ট্রাকচার হয়ে যাবে তখন এই দড়িগুলো দিয়ে বাসগুলোকে উপরের দিকে তোলা হবে। এখানে বাঁশ বাঁধার অনেক দড়ি পড়ে রয়েছে, অনেক তিরপল পড়ে রয়েছে। পুজো প্রাঙ্গণের সামনে এখানে অনেক বাঁশ বাটাম এবং গাছের গুড়ি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে একটু সামনের দিকে মানে এই দিকটায় আসার মতো যেটা দেখতে পাচ্ছি এখানে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। বাটামগুলো দিয়ে এখানে নানা রকম ডিজাইন কিন্তু করা হয়েছে। অনেকেই আমার পুজো প্যান্ডেলের আপডেট দেখছো, তোমরা আমাকে অনেকেই জানিয়েছো দাদা কলেজ স্কোয়ারের আপডেট দাও। খুঁটি পুজোর আট থেকে দশ দিন পর, মানে তোমরা দেখবে এই ভিডিওটা হয়তো সোমবার, খুঁটি পুজোর ন দিন পর। এখানে বাঁশ বাটাম এবং গাছের গুড়িগুলো আনা হয়েছে, যেটা তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের ওদিকে যদি কোনো প্যান্ডেল হয়ে থাকে সেটা অবশ্যই জানিও। সকাল সকাল মানে এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে আটটা মতন, আমি বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে সাতটা মতন। তো ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। দেখা হচ্ছে নতুন একটা দুর্দান্ত আপডেট ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।